আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে এই যে লিজেন্ড অ্যাসেম্বলি স্পেশাল নামে যে বক্সটি রয়েছে, এখানে কি সত্যিই আমাদেরকে এই Blitz Curler Bale ফ্রিতে দিবে, নাকি ই ফুটবল হাবের উপর বিশ্বাস করে আমরা শুধু শুধু এটা নিয়ে এত হাই ফুটাচ্ছি? দেখেন, আগেরবার আমি ভিডিওতে বলেছিলাম যে এই যে ই ফুটবল ডাটাবেসের নতুন প্লেয়ারগুলোর মধ্যে ন্যাশনাল টিমের 5টা প্লেয়ারের মধ্যে যে কোনো 4টা কার্ড আমাদের কাকা বক্সের সাথে অ্যাড হবে। তার মধ্যে আপনারা জানেন যে ফুয়েল এবং কেসিএসকে কিন্তু কোনামি অলরেডি কাকার সাথে অ্যাড করে ফেলেছে। তখন আমার ভিডিওর কমেন্টে যারা হা দিয়েছিলেন তারা একটু ভালো করে দেখেন, ঠিক আছে? কার্ড দুইটা ফুয়েল এবং কেসিএস, অন্য কোনো কার্ড কিন্তু না। আচ্ছা, সেই বিষয়টা এখন বাদ দিই, এখন আমরা বেলের কার্ডটা নিয়ে কথা বলি। দেখেন, বেলের মধ্যে ব্লিটজ কার্লার স্কিলটা থাকবে কিনা সেটা আমরা পরে দেখতেছি। আগে এটা দেখে নিই যে সত্যি কি বেল কাকা বক্সে থাকবে। দেখেন, কোনামির ফোকাস করা প্লেয়ার ডাটাবেস এবং বেলের স্টেটস দেখে এটা একদম স্পষ্ট বোঝা যাচ্ছে যে বেলের এই কার্ডটাই কাকা বক্সে থাকতেছে, এটা নিয়ে আর কোনো ডাউট কিন্তু নাই। এবার আসেন বেলের মধ্যে ব্লিটজ কার্লার স্কিলটা কি কোনামি সত্যিই দিবে? কেননা ইহাবে কিন্তু বেলের কার্ডটির মধ্যে ব্লিটজ কার্লার স্কিলটা দেখা যাচ্ছে। তাহলে কি সত্যিই আমরা ফ্রিতে কোনো ব্লিটজ কার্লার প্লেয়ার পাইতে চলেছি? দেখেন, এই যে ই ফুটবল হাবের মধ্যে কোনো প্লেয়ারের স্টেটস, বুস্টার সবগুলো কিন্তু ঠিকঠাক থাকে, কিন্তু স্কিল লিস্টের মধ্যে যে স্কিলগুলো দেওয়া থাকে এগুলোর উপর বিশ্বাস করা কিন্তু একদমই কঠিন। কেননা ই ফুটবল হাবের মধ্যে প্লেয়ারদের যে স্কিলগুলো দেওয়া থাকে এই স্কিলগুলো কিন্তু ইহাব ই ফুটবলে কোনো প্লেয়ার আসার আরও কিছুদিন পরে আপডেট করে। যেমন আমি আপনাদেরকে একটি উদাহরণ দেখাইতেছি। এই যে বাস্তনির কার্ডটা রয়েছে ই ফুটবল হাবের মধ্যে কিন্তু এই বাস্তনির মধ্যে এরিয়াল সুপিরিয়রিটি নামে যে স্কিলটা রয়েছে এটা কিন্তু দেখা যাচ্ছে, আপনারা একটু ভালো করে দেখেন। কিন্তু আমরা যদি গেমের মধ্যে বাস্তনের স্কিলগুলো দেখি তাহলে কিন্তু এখানে এরিয়াল সুপিরিয়রিটি নামে কোনো স্কিল কিন্তু নাই। এই এরিয়াল সুপিরিয়রিটি আমাকে আলাদাভাবে অ্যাড করতে হয়েছিল। তাছাড়া এমন আরও অনেক কার্ড রয়েছে যেগুলোর মধ্যে এইরকম ভুলভাল স্কিল কিন্তু ই ফুটবল হাব দিয়ে থাকে। আপনারা হয়তোবা বিষয়টা ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবেন। তবে আমি এটা বলতেছি না যে বেলের মধ্যে ব্লিটজ কার্লার স্কিলটা থাকবে না, এটার চান্স প্রায় 50-50 ধরা যায়। কেননা বিষয়টা এমন না যে ই ফুটবল হাব সবসময় ভুল স্কিলগুলো আপডেট করে, বেশিরভাগ সময়ে কিন্তু প্লেয়ারদের মধ্যে অরিজিনাল স্কিলগুলো থাকে। তবে মাঝে মধ্যে কয়েকটা কার্ডের মধ্যে কিন্তু ইহাব গলমিল করে থাকে। তাই আমার এটা মনে হয়েছে যে এই কার্ডের মধ্যেও কিন্তু এরকম একটা কিছু হয়েছে। কেননা ব্লিটজ কার্লার স্কিলটা ফ্রিতে দেওয়া মানেই কোনামিকে এত বোকা মনে হচ্ছে না, তাও আবার বেলের মতো কার্ডের মধ্যে। তো বেলের কার্ডটা গেমের মধ্যে অ্যাড হলে বোঝা যাবে যে ব্লিটজ কার্লার আছে নাকি নাই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।